জগন্নাথ তর্কপঞ্চানন। নব্বই বছর তিনি অধ্যাপনা করেছেন এবং এই নব্বই বছরের অধ্যাপনার জীবনে অসংখ্য ছাত্র, শুধু অসংখ্য ছাত্রই নয়, অসংখ্য মানুষের সান্নিধ্যে এসেছেন। সেখানে যেমন নবাব আছেন, যেমন জমিদার আছেন, যেমন রাজা আছেন, তেমনি আছেন সাধারণ মানুষ। মহারাজা নন্দকুমার তার পৃষ্ঠপোষক ছিলেন। মীরজাফর, মীরজাফর তখন নবাব। মীরজাফর জগন্নাথের পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে অন্যান্য উপহারের সঙ্গে একটা মোহর দিলেন এবং সেই মোহরে লেখা ছিল, সুধীবর কবি বিপেন্দ্র শ্রীযুক্ত তর্কপঞ্চানন ভট্টাচার্য। তখনকার দিনে আপনাকে যদি পাকা বাড়ি করতে হতো, নবাবের মোহর আনতে হতো। যদি আপনাকে চতুর্দোলায় চেপে কোথাও যেতে হতো, মোহর দেখাতে হতো। আর জগন্নাথ তর্কপঞ্চাননের কাছে সেগুলো ছিল না। এই এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠাতা সতেরোশো চুরাশি সালে যার হাত ধরে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল তার নাম উইলিয়াম জোন্স। উইলিয়াম জোন্স প্রথম সংস্কৃত শিক্ষক ছিলেন জগন্নাথ তর্কপঞ্চানন। এবং উইলিয়াম জোন্স কলকাতা থেকে ত্রিবেণীতে এসে সংস্কৃত অধ্যয়ন করেছেন একটা সময়ে জগন্নাথ তর্কপঞ্চাননের কাছে। কিন্তু উইলিয়াম জোন্স যেহেতু ম্লেচ্ছ বলে তাকে দূরে সরিয়ে গিয়ে দেওয়া হয়েছিল একটা সময়, কিন্তু জগন্নাথ তর্কপঞ্চানন বাইরে বসে আমাদের এই উইলিয়াম জোন্সকে সংস্কৃত পড়িয়েছিলেন। ধর্মশাস্ত্র, ধর্মশাস্ত্রের কথা আমরা অনেকে জানি, অনেকে জানি না। সাধারণভাবে যেসব গ্রন্থে ব্রাহ্মণাদি চতুর চতুর্বর্ণ ও ব্রহ্মচর্যাদি চতুরাশ্রমের কর্তব্য আলোচিত হয়েছে সেই সব গ্রন্থকে ধর্মশাস্ত্র বলে, এরকমই পণ্ডিতেরা বলে থাকেন। পণ্ডিতেরা ধর্মশাস্ত্রকে স্মৃতিশাস্ত্রের সঙ্গে এক করে দেখেছেন। মনুস্মৃতি, যাজ্ঞবল্ক্য স্মৃতি, কাত্যায়ন স্মৃতি, বিষ্ণু স্মৃতি। এখন আমাদের মুশকিলটা হচ্ছে যে তখনকার দিনে কোর্ট ছিল না, আমাদের নির্ভর করতে হতো এই স্মৃতিশাস্ত্রের ওপরে, যেটা আবার ধর্মশাস্ত্রের সঙ্গে সম্পর্কিত। একাদশ শতাব্দীর বিখ্যাত পণ্ডিত বিজ্ঞানেশ্বর মিতক্ষরা এবং ওই একাদশ শতাব্দীর বাংলার পণ্ডিত জীমূতবাহনের দায়ভাগ, এই ছিল তখনকার দিনে আইনের পুস্তক। ষোড়শ শতাব্দীর বিখ্যাত পণ্ডিত রঘুনন্দন দায়ভাগকে যুগোপযোগী করলেন। মুঘল আমলের যে বিচার ব্যবস্থা ছিল শরীয়তি আইন, হিন্দুদের ক্ষেত্রে দায়ভাগ মেনে পণ্ডিতেরা তার সঙ্গে একটা মিল খোঁজার চেষ্টা করলেন। বিচারের এই পণ্ডিতের পদ্ধতির নাম ছিল ব্রাহ্মণ আদালত। এই